আক্রমণকারীর কোনো কিছুকে সহ্য করা হবে না। উনি ওনার কাজ করবেন। দেখুন, এই গীতাপাঠ তো মমতার জন্য কিংবা শমীক ভট্টাচার্যের জন্য, শুভেন্দু অধিকারীর জন্য বা সুকান্ত মজুমদারের জন্য নয়। এই গীতাপাঠ যারা সনাতনী তারা করছেন, যারা সনাতনী নন, যখন সনাতন ছাড়া অন্য কোনো ধর্মের বা রিলিজিয়ানের সম্প্রদায়ের উদ্ভব এই ভারতে ঘটেনি বা পৃথিবীতে ঘটেনি, সেই সময় গীতা উদ্ঘোষ শ্রীকৃষ্ণ করেছিলেন। তো সেখানে কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার নেই, দলাদলির ব্যাপার নেই। গীতা পাঠ হচ্ছে, সনাতনীরা এসেছেন, সনাতনীদের উৎসাহে এসেছেন। যারা এর লাভ নিতে পারবেন তারা লাভ নেবেন, যারা লাভ নিতে পারবেন না তারা লাভ নেবেন না। এখানে তো জোর করার কোনো ব্যাপার নেই।
ধর্ম প্রতিষ্ঠা করবেন?
ধর্ম প্রতিষ্ঠিত, শুধু কলুষ নাশ করা দরকার। ধর্ম সুপ্রতিষ্ঠিত, যুগ যুগ ধরে ধর্ম প্রতিষ্ঠিতই আছে, কিন্তু তার উপরে যে আবর্জনা ইত্যাদি করে আচ্ছন্ন করার চেষ্টা হয়েছে মাঝে মাঝে, সেটা কে সরানো হয়েছে, সরানো হবে, সরানো হচ্ছে।
পশ্চিমবঙ্গে কি আসলেই হিন্দুরা সুরক্ষিত?
পশ্চিমবঙ্গে কেউই সুরক্ষিত নয়। যখন দেশভাগ হয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল তখন মনে করা হয়েছিল শুধু হিন্দুরা অসুরক্ষিত, এবং সত্যিই তাই, এখনো পর্যন্ত হিন্দুরা অসুরক্ষিতই বটে। কিন্তু পশ্চিমবঙ্গে কি এখানকার যারা মুসলমান বা যারা হিন্দু নন তারাও কি সুরক্ষিত? যে মেয়েটি সুজান, তিনি তো হিন্দু ছিলেন না। তিনি যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ড হয়েছিল এই সরকার আসার তিন মাসের মধ্যে, তৃণমূল সরকার আসার, তিনি তো হিন্দু ছিলেন না, তিনি যিশুর অনুগামী ছিলেন। যিশু বাঁচাতে পেরেছিলেন? বহু মুসলমান মারা গেছেন আমাদের রাজনৈতিক দলের বগটুই। মুসলমানদের কি আল্লাহ বাঁচাতে পেরেছেন এনার আমলে? হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারা ধর্ম মানেন বা ধর্ম মানেন না, কোনো সম্প্রদায়ের অনুসারী বা নন, কেউই পশ্চিমবঙ্গে সুরক্ষিত নন।
আমরা এখানে চল্লিশ শতাংশ আছি, একটা মসজিদ তো বানাতেই পারি।
বানাতেই পারেন, চল্লিশ শতাংশের কি দরকার? ভারতবর্ষের হিন্দুরা যদি এক শতাংশ থাকে, শূন্য দশমিক চার শতাংশ নিয়ে যখন গুজরাটের উপকূলে নেমেছিলেন কেউ, তারা তাদের উপাসনালয় বানিয়েছিলেন। সাতচল্লিশের পরে, এমনকি দেশভাগের পরেও ভারতের লক্ষ লক্ষ মসজিদ তৈরি হয়েছে, কেউ বাধা দেয়নি। আমাদের আপত্তি শুধু বাবর শব্দটি নিয়ে, কারণ বাবর ইনভেডার, তিনি বিদেশি আক্রমণকারী, তার নামে কেন হবে? তাহলে তো কালকে ক্লাইভের নামে একটা যদি চার্চ হয় তাহলে আমাদের মেনে নিতে হবে। আক্রমণকারীর কোনো কিছুকে সহ্য করা হবে না।